আলহামদুলিল্লাহ, আরও এক সেট আমি কুশি কাটা টেবিল ম্যাট বানিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই জানাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে টেবিলটা ভালো করে ক্লিন করে নিলাম, নিয়ে আমি যে এক সেট ম্যাট বানিয়েছি সেই ম্যাটটা আর কি বিছিয়ে নিলাম, নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। করে এখন হচ্ছে আমার যে বেডরুমটা, সেই বেডরুমের বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করছি, করে হচ্ছে নতুন বিছানার চাদরটা বিছায় নিলাম। কেমন হয়েছে দেখেন তো, আমার তো খুবই ভালো লাগতেছে। আর আমার এই জায়গাটা হলো সবথেকে মানে শান্তির জায়গা। সারাদিন ক্লান্তি হয়ে থাকার পরে যখন হচ্ছে একটু অবসরে আর কি এই বিছানাতে এসে আর কি বসি কি একটু শুয়ে থাকি, এতে আমার সারাদিনের যে পরিশ্রমের যে ক্লান্তিটা আসে সেটা দূর হয়ে যায়। আর এদিকে যে ঘরগুলো গুছিয়ে রেখে তারপরে দুপুরের রান্নাটা আর কি বসিয়ে দিচ্ছি। তো আজকে চিংড়ি মাছ সব রান্নাতে আর কি চিংড়ি মাছটা ব্যবহার করব, এজন্য ছোট ছোট চিংড়িগুলো আর কি ফ্রিজ থেকে বের করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ধন্দল দিয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে, আর চিংড়ি মাছ ছাড়া ধন্দল একদমই মজা লাগে না খেতে। আর চিংড়ি মাছ আমার এতই প্রিয় যে আমার মনে হয় প্রত্যেকটা রান্নাতে আর কি চিংড়ি মাছ ব্যবহার করতে পারলে ভালো হতো। তো এখানে আমি কয়েকটা চিংড়ি ভালো করে কেটে ধুয়ে যে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে আর কি মশলাটা কষিয়ে রান্নাটা করে নিব। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি চিংড়ি মাছের মধ্যে এখানে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে একটু নেড়েচেড়ে তারপরে পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে মশলাটা আর কি তৈরি করে নিচ্ছি, যেগুলো আর কি ব্যবহার করা হয় সবসময় রান্নাতে। এখানে একটু রসুন বাটা দেব, তারপরে আর কি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আমি এগুলো আর কি হচ্ছে সবসময় ব্যবহার করি সব তরকারিতেই। তো আজকে দুই তরকারিতেই আমি হচ্ছে চিংড়ি মাছটা ব্যবহার করব। তো প্রথমে আগে ধন্দলের তরকারিটা আগে রান্না করে নিচ্ছি, তারপরে মিষ্টি কুমড়ো কেটে রাখছি, মিষ্টি কুমড়ো আর কি ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। আসলে কি জানেন, যেদিনকে রান্না করতে মন চায় সেদিন মনে হয় অনেক পদ রান্না করি, সেদিনকে কোনো ক্লান্তি আসে না, মনে হয় শুধু রান্নাই করে যায়। আর যেদিনকে রান্না করতে ইচ্ছা হয় না সেদিনকে মনে হয় কেউ যদি রান্না করে খাওয়াতো বেশ ভালোই হতো। তো এদিকে আমি কোনো রকম পানি দেইনি, কারণ ধন্দলে কিন্তু অনেক পরিমাণে পানি থাকে, ওইটায় যে পানি বের হয়ে আসছে এই পানি দিয়ে আমার মোটামুটি রান্নাটা হয়ে যাবে, আমার এক্সট্রা কোনো পানি লাগবে না। এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি হচ্ছে বাটিতে বেড়ে নিব।
তো ওইদিকে আমি ওই তরকারিটা রান্না করে তারপরে এই চুলোতে আমি আগেই মিষ্টি কুমড়া তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আর কি ওই রান্নাটা ঢেলে এই রান্নাটা আর কি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ঘাটি খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আর যদি থাকে চিংড়ি মাছ তাহলে তো কোনো কথাই নেই। আর এদিকে আমি কিছু কাঁঠালের বীজ হচ্ছে ছুলে রাখছি, তো সেগুলো আর কি ফ্রোজেন করব, এজন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিলে যখন আর কি কাঁঠালের সিজন থাকবে না তখন বের করে তরকারিতে দিয়ে আর কি খাওয়া যাবে, আর খেতে বেশ ভালোই লাগে। আর আমার তো কাঁঠালের বিচি খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো এদিকে কিন্তু আমার রান্না বান্না করা হয়ে গেছে। তো এটা হলো আমার বেলকুনিতে এই যে কলমি শাক নিয়ে আসে, সেই শাকের ডগাগুলো আমি এভাবে মাটিতে পুঁতে রাখি, এতে করে যে নতুন নতুন আবার শাক বের হয়েছে। তো ভাবছি উঠিয়ে নিতে হবে, তাছাড়া আবার পেকে যাবে, কারণ অল্প জায়গাতে আর কি গাছগুলো লাগানো। আর এখানে এগুলো আমার পুঁই শাক গাছ, আমি একটু গাছ পছন্দ করি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।